বিচার ব্যবস্থার কলঙ্ক বলবো। উনি এতদিন বিচার ব্যবস্থা নাম করে তার আড়াল থেকে নিজের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করেছেন এবং যেই যেই রায়গুলো উনি দিয়েছেন, আমি বলতে বাধ্য হচ্ছি, আমরা ভাবতাম যে উনি হয়তো সত্যি বিচারের বাণী দিচ্ছেন, কিন্তু এখন আমরা বুঝতে পারি যে উনি কিরম ভাবে বিজেপিকে আকৃষ্ট করার জন্য বা বিজেপির দ্বারা আকৃষ্ট হয়ে ওনার রায়গুলো উনি দিচ্ছিলেন। আমরা ধিক্কার জানাই, মানুষের বিচার ব্যবস্থার ওপর আস্থা উঠে গেল সম্পূর্ণভাবে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলতে চাই, বিচার ব্যবস্থার অধীনে ছিলেন এতদিন, মানুষের হয়ে বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে, তৈরি থাকুন, খেলা হবে। প্রথম কথা হচ্ছে যে প্রস্তুতি আমাদের কোনো প্রোগ্রামের আগে আগে হয় না, আমাদের সারা বছর প্রস্তুতি চলে, কারণ আমরা মানুষের মধ্যে মিশে থাকি। দ্বিতীয় কথা হচ্ছে কত লোক হবে সেটা সচক্ষে আপনারা দেখতে পাবেন, সেটার জন্য অপেক্ষা করতে হবে, আর 3 দিন বাকি আছে। এবং যতদূর শরিকের বিষয় রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তিনি লড়াই করবেন এবং তিনি অ্যালায়েন্সের সঙ্গে আছে, বাকি যা হিসাব নিকাশ হবে সবকিছু ভোটের পরে দেখা যাবে। ওনারা এই মুহূর্তে শূন্যে আছেন, এরপরে হয়তো মাইনাসে যাবেন।
কুণাল ঘোষের এবং তাপস রায়ের পদত্যাগ। কুণাল ঘোষ বলছেন তাপস রায়ের পদত্যাগ নিয়ে চিন্তা ভাবনা করা উচিত দলের।
আমি জানি না, তাপসদার দল ছেড়ে যাওয়াটা অত্যন্ত দুঃখের, এত বর্ধিষ্ণু একজন নেতা, ওনারা লোকসভার আগে এরকম গুরুত্বপূর্ণ সময় যেখানে দেশের গণতন্ত্রকে বাঁচানোর লড়াইতে তৃণমূল কংগ্রেস নেমেছে, এরকম ভাবে ছেড়ে চলে যাওয়া যুব সমাজের কাছে খুব একটা ভালো এক্সাম্পল সেট করে না। তবে ওনার নিশ্চয়ই কোনো বাধা বাধ্যকতা রয়েছেন। কালকে যেরকম ভাবে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত দার কাছে মাথা নত করছিলেন, ওয়াশিং মেশিন সবসময় ওদের চালু থাকে, কে কখন ঢুকবে সেটাই দেখার অপেক্ষা।
লড়াই করতে হবে নিজের অধিকারের জন্য, গণতন্ত্রকে বাঁচানোর জন্য। আগামী প্রজন্ম, কোলে যেই ছোট ছোট শিশুগুলো আছে তাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য মোদির বিরুদ্ধে লড়াই করতে হবে। No vote to BJP. Bengal rejects BJP. বিজেপিকে একটাও ভোট নয়। কথা দিন এই মঞ্চ থেকে, যতদিন একসঙ্গে দেখা হবে আপনাদের, চায়ের দোকান, বাজার, রাস্তাঘাট, বাড়ি বাড়ি, সব জায়গায় গিয়ে মানুষকে বোঝাতে হবে যে তাদের জন্য যদি কেউ কাজ করে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আর তাদেরকে যদি কেউ বঞ্চিত রাখে তার নাম নরেন্দ্র মোদী। এটা আপনাদের দায়িত্ব। এটা মঞ্চে যেই নেতারা ভাষণ দেয় শুধু তাদের কাজ নয়। আমরা নেতা হয়তো এই মুহূর্তে আপনারা বানিয়েছেন, কালকে যখন আপনারা ঘুরে তাকাবেন না তখন নেতা হয়ে মাটিতে গড়াগড়ি যাব। কাজে আমাদের জন্য দল নয়, আপনাদের জন্য দল। মমতাদি বলেন যে আমার কর্মীরা আমার আবেগ, তারা আমার শক্তি, যতদিন তারা আমার পাশে থাকবে আমাকে কেউ রুখে রাখা। কয়েকদিন আগে খুব বড় বড় কথা বলছিলেন একজন বিচারপতির চেয়ারে বসে। এখন বুঝতে পারছি যে যতগুলো রায় ওই চেয়ারটাতে বসে দিয়েছেন তার আগে গোমূত্র দিয়ে মুখটাকে গার্গেল করে নিতেন, গার্গেল করে নিয়ে তারপর একটা একটা করে বাণী দিতেন, বিচারের বাণী। এবং তার জন্যই আজকে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। ধিক্কার আছে।
এরা মানুষকে বাঁচাবে? এতদিন আপনারা মানুষের বিচার করতেন, এবার মানুষ আপনার বিচার করবে। দেখুন, গ্যালারিতে বসে থাকবে আর মাঠে থাকবে বাংলার মানুষ, যারা বলবে যে এখান থেকে বিদেয় হও, মোদি হটাও, দেশ বাঁচাও।